গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আমিও আজকে বেশ ভালোই আছি। সকাল সকাল বৃষ্টি হচ্ছে বলে কথা যে, জানো তো সেই কাল রাত থেকেই রিমঝিম রিমঝিম টাপুর টুপুর বৃষ্টি হয়েই চলেছে। আমার তো বেশ ভালোই লাগছে, অনেক দিনের পরে আজ বৃষ্টি দেখলাম, বেশ ভালো লাগছে। তো একটা কথা বলো তো, তোমাদের ওদিকেও কি বৃষ্টি হচ্ছে নাকি হচ্ছে না, নাকি শুধু আমাদের এদিকেই হচ্ছে বলো তো? আজ দুদিন ধরেই দেখছি আমাদের এদিকে বৃষ্টি শুরু হয়েছে। কালকে রাত্রেও বেশ কিছুক্ষণ হয়েছিল, আর আজকে সকালবেলা এই শুরু হলো। তো যাই হোক, বৃষ্টি হলে মানে কি বলবো, আমার মুডটাই একদম চেঞ্জ হয়ে যায়। আর সত্যি কথা বলতে গিয়ে জানি না কে কেমন ভাববে আমাকে না ভাববে, আমার না বৃষ্টি হলে কাজ বাজ করতে ইচ্ছে হয় না। শুধু মনে হয় কেউ একটু ভালো মন্দ করে দিত, আমি বসে বসে খেতাম আর শুতাম, আর মুভি দেখবো সবাই একসঙ্গে বসে, বা গল্প করব, আড্ডা দেবো, মানে এরকম কোনো কিছু করতে ইচ্ছে হয়। ঘরে কাজ বাজ করতে একটু ইচ্ছে হয় না। কিন্তু কী করব বলো, কিছু তো করার নেই। এই ইচ্ছেগুলো, এই স্বপ্নগুলো মনের মধ্যেই পচে মরুক আর কি। <laughs> তো জাস্ট আমি ইয়ার্কি মারলাম, চলো কিছু করার নেই। স্বপ্ন থেকে বেরিয়ে এসে বাস্তবটা দেখতে হবে, আর বাস্তবটা তো অনেক কঠিন। যাই হোক, অনেক বকবক তো করে ফেলাম, এবার মেন কথায় আসি। সকালবেলা আমি এখন লাল চা খাচ্ছি, তার সাথে দুটো মালপোয়া নিয়ে নিয়েছি আর ছানা খেলাম। আর এদিকে বাচ্চাদেরকে দিয়ে দিলাম ছোলা ছাতু। ওরা বললো দুধ খাবে না, ছোলা ছাতু খাবে। তো আমি বললাম বেশ, ওটাই খাক। তো ওরা ছাতু খেলো। ওদেরকে আমি না সব রকম খাবার খাওয়াই, সব রকম খাবার খাওয়ানোর অভ্যেস করাই। যত রকমের তেতো আছে, তেতো থেকে শুরু করে পান্তা ভাত পর্যন্ত ওদেরকে খাওয়াই। আর সত্যি কথা বলতে কি, ওরা খেয়ে নেয়। ছেলেটা একটু খেতে চায় না, খেতে চায় না করে, কিন্তু জোর করেও খাওয়াই, কারণ সব রকম অভ্যেস করা মানে ভালো আর কি, শিখিয়ে রাখা ভালো আমার মনে হয়। সকালবেলা জানো তো চা খাওয়ার বাসন অনেক কটা পড়ে গেছে বেসিনে, তাই ভাবলাম জমিয়ে রেখে কোনো লাভ নেই, বরং এই কটা বাসন মেজে নিই, যতটা কাজ হালকা করা যায় আর কি। দুটো মালপোয়া খেলাম, আমার তো পুরো পেট ভর্তি হয়ে গেল। সত্যি সকালবেলা যদি দুটো তিনটে মালপোয়া খাওয়া যায় তাহলে আর কিছু টিফিন খেতে লাগবে না আমার মনে হয়। আমার দেখো এতটাই পেট ভর্তি হয়ে গেছে, আমাকে আর কোনো টিফিন করতে হবে না।
তো কদিন ধরে এত মালপোয়া খেতে ইচ্ছে করছিল, তোমাদের দাদাভাইকে বলছিলাম যে মালপোয়া যদি পাও তো নিয়ে আসবে। ও নাকি কয়েকদিন ধরে দোকানে ঘোরাঘুরি করছে, বাট মালপোয়া দোকানে আসছে না, বলছে যে আসবে আসবে এরকম নাকি। এদিকে শ্বশুরমশাইকেও বলে রেখেছিলাম যে বাবা যদি মালপোয়া পাও তো নিয়ে আসবে তো খাবো। আমার জানি না কেন এত খেতে ইচ্ছে করছিল মালপোয়াটা, আর আমার বেশ ভালোও লাগে খেতে। অনেক দিন হলো মালপোয়া আমি খেয়েছিলাম না, তো বাবাও পায়নি। যাই হোক, তোমাদের দাদাভাই 2-3 দিন ঘোরার পরে কালকে পেয়েছিল মালপোয়া, তাই 2 প্যাকেট নিয়ে এসছে। একটা প্যাকেট কালকে রাত্রেই খাওয়া হয়ে গেছে, মানে কালকে রাত্রে কিছুটা খেয়েছিলাম, বাকি এই সকালবেলা কিছুটা খেয়ে শেষ করে দিলাম, বাকি আরেকটা প্যাকেট আছে, এখন দুদিন ধরে খাবো। মানে শুধু আমি একা খাবো তাই না, তোমরা আবার ভুল ভাবছো যে আমি একাই খেয়ে নেবো, সেটা না, সকলে মিলেই খাবো। আসলে 10টা করে থাকে তো, অনেক কটা থাকে, আমাদের সকলে হয়ে যায়। কালকে তো তোমাদের দাদাভাই অনেক কিছু নিয়ে এসেছে, তোমাদের সাথে শেয়ার করেছি, সবই খাওয়া জিনিস নিয়ে এসেছে, পছন্দের জিনিস নিয়ে এসেছে, যেগুলো পছন্দ করি আমরা সকলে সেগুলোই নিয়ে এসেছে। তো চলো, কথা বলতে বলতে আমার তো এদিকে বেডরুমে অনেক কাজই হয়ে গেল। তো আমি চাটা খেয়ে ঘরে চলে এলাম। আজকে বেডরুমটা আমি ডিপ ক্লিন করে নিচ্ছি, এখন তো আর কোনো কাজ নেই। তোমাদের দাদাভাইও অফিসে বেরিয়ে গেল, আর আজকে অফিসে ও চার চাকা চালিয়ে নিয়ে গেছে, তাই আমার টেনশন শুরু হয়ে গেছে। যতক্ষণ না ও অফিসে পৌঁছাবে ততক্ষণ আমার টেনশনটা হয়েই যাবে। তো চলো, টিফিনও আজকে করে দিইনি, আজকে তো শনিবার জানো, ও টিফিন নিয়ে যায় না, বাইরে খাওয়া দাওয়া করে। তো এখন আর বর্তমান কোনো কাজ বাজ নেই, সেই দুপুরবেলা রান্নাবান্না করবো। তার আগে আমি আমার রুমটা ডিপ ক্লিন করে নেবো। প্রত্যেক দিন তো ডাস্টিংয়ের কাজ করি সেটা তোমরা জানো, তবে সপ্তাহে একদিন আমি ডিপ ক্লিন করে নিই। যেহেতু আমি প্রত্যেক দিন ক্লিন করি সেহেতু আমার ডিপ ক্লিন করতে বেশিক্ষণ সময় লাগে না। বেডরুমে জানালা, দরজা, গ্রিল সবই আমি ক্লিন করে নিয়েছি। এখন খাটটাও মুছে নিচ্ছি। আমার খাটটা জানো তো 9 বছর হয়ে গেল, এখনও দেখো একদম নতুনের মতো চকচক করছে, কোথাও একটুও কোনো দাগ আসেনি, একদমই নতুনের মতো। আসলে কি জানো তো, যত্নটা হলো বড় কথা। যত্ন করে রাখি বলে জিনিসগুলো এত চকচক হয়। আমার মনে হয় দামি কিংবা কম দামি যাই জিনিসপত্র থাকুক না কেন ঘরে, সেই জিনিসপত্রগুলোর যদি একটু যত্ন আমরা নিই না, তাহলে সেই জিনিসটা সব আর নতুনের মতো চকচকে থাকবে। হয়তো আমার রুমে দেখো তেমন কোনো দামি জিনিসপত্র নেই, মানে দামি আসবাবপত্র কথা বলছি বা দামি জিনিসপত্র যাই হোক না কেন, কোনো কিছু নেই, তাতে আমার কোনো দুঃখ নেই। আমার যেটুকু রয়েছে সেটুকুই আমার কাছে অনেক, বা সেটুকুই আমি আমার মনের মতো করে ক্লিন করে সাজিয়ে গুছিয়ে রাখি। মোটামুটি আমার মনে হয় মোদ্দা কথা হলো ঘর ক্লিন করে রাখাটা বড় জরুরি, সেটা দামি জিনিসপত্র থাকুক কিংবা না থাকুক। শুধুমাত্র দামি জিনিসপত্র থাকলে বা দামি ফার্নিচার থাকলেই যে ঘর বাড়ি সুন্দর লাগে সেটা কিন্তু অ্যাকচুয়ালি নয়। কম দামি জিনিসপত্র হলেও সেটা যদি যত্ন করে রাখা হয় সেটাই সবথেকে বেশি দেখতে সুন্দর লাগবে।
দামি জিনিসপত্র রাখবো, এদিকে নোংরা হয়ে পড়ে থাকবে, সেটা আমার মনে হয় ভালো দেখায় না। পয়সা থাকলে দামি জিনিসপত্র তো আনাই যায়, কিন্তু যত্ন করে রাখাটা হলো বড় কথা। এটা যে যার কী বলবো ইচ্ছে, যে সে তার ঘরটাকে কতটা সুন্দর করে গুছিয়ে রাখবে। তো আমার bedroomটা আমার কাছে ভীষণ প্রিয়, আমার শান্তির জায়গা, আমার স্বর্গ। তাই আমার bedroomটাকে আমি সুন্দর করে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখি সব সময়ের জন্য, প্রতিদিনের জন্য। আমার bedroom দেখো হিজিবিজি কোনো কিছুই নেই, সামান্যটুকু জিনিস রয়েছে, আর সেই সামান্যটুকু জিনিসই আমি খুব যত্ন করে রাখি। বিছানায় চাদরটা বেশ টান টান করে পাতিয়ে নিলাম, আর প্রত্যেকটা কোনায় একটি করে গিট্টি মেরে নিয়েছি যাতে চাদরটা মানে গুটিয়ে না আসে একটু লাফালাফিতে। তো যাই হোক, আর ওই চাদরটা জানো তো অনেক দিন পুরনো, মানে আমার মেয়ে যত বছর তত বছর ওই চাদরটা, হ্যাঁ হতে পারে 6 বছর মতো হয়ে গেল চাদরটা। তবে পাতাইনি আমি, এই কিছুদিন ধরে পাতাচ্ছি। মেয়ে হয়ে যাওয়ার পর তো আমি বাড়ি চলে গেছিলাম, মানে বাপের বাড়ি চলে গেছিলাম। তো বাপের বাড়িতে 5 মাস থাকার পরে 6 মাসের মাথায় আমি আমার শ্বশুর বাড়িতে এসেছিলাম। আর যখনই আমি আসবো বলেছিলাম তখনই মানে তোমাদের দাদাভাই গিয়ে মেয়ের জন্য এই দুটো বিছানা চাদর একসঙ্গে কিনেছিল, এইটা একটা আরও একটা আছে। তো সেগুলো আমি স্মৃতি হিসেবেই রেখে দিয়েছিলাম, পাতাতাম না, বাট এখন পাতিয়ে নিই। এদিকে সোফাটাও বেশ সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর অফ ক্যামেরায় ড্রেসিং টেবিল, টি টেবিল এগুলোও ডাস্টিং করে নিয়েছি। তো মোটামুটি আমার ডাস্টিংয়ের পর্ব শেষ, আমার ঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন। এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বেশ নোংরা বেরিয়েছে ফ্যান থেকে। ফ্যানটা অনেক দিন হলো মোছা হয়নি, হয়তো হতে পারে 3 মাস মতো হবে ফ্যানটা মোছা হয়নি। তো বেশ নোংরা হয়েছিল, ফ্যান থেকে অনেক নোংরা বেরোলো। তো যাই হোক, ঘরটা পুরো ঝাড় দিয়ে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। এদিকে অনেকটা বেলা হয়ে গেল, রান্না বান্না করব। দেখো আমি আমার মনের মতো করে ঘরটা ক্লিন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। তোমাদের কেমন লাগছে বলো? আমার শান্তির জায়গা, আমার স্বর্গ। দেখো কত সুন্দর করে আমি নিট অ্যান্ড ক্লিনভাবে ঘরটাকে গুছিয়ে নিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে, তাই কিনা বল? কিন্তু হ্যাঁ জানো তো, কিছুক্ষণ পরে আমার যে এই পরিশ্রমটা বৃথা হয়ে যাবে, কারণ বাচ্চারা নাচানাচি করবে। তো কী করা যাবে, বাচ্চারা নাচানাচি করে যাই করুক না কেন, ঘর তো তা বলে নোংরা ফেলে রাখতে পারবো না। ঘর আমি প্রত্যেক দিন সকালবেলা এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখি, কিন্তু পরের দিকে আবার বাচ্চারা কী বলবো, ও তো করবেই, কিছু করার নেই, বাচ্চা থাকলে এগুলো হয়। আর যাই হোক, তারপরে আমি চলে এসেছি রান্না বান্নার দিকে। এদিকে বাবা নিয়ে এসছে পনির, তো পনিরগুলোকে কেটে নিচ্ছে।
আমি ভেবেছিলাম যে সোয়াবিন করব, আমার একটু সোয়াবিন খেতে ভালো লাগে জানো তো, পনিরটা আমার আবার অতটা ভালো লাগে না। বাট বাবা যখন পনির নিয়ে এসেছে তাই ভাবলাম না করেই ফেলি পনিরটা, নাহলে ওই রাতে করতাম আর কি। আজকে তো শনিবার, রাতে আমাদের পরোটা হবে, তো রাতের জন্য রেখে দেবো ভেবেছিলাম, সোয়াবিনটা করে নেবো। তারপর বাবা বললো না না পনিরটাই করে নে, বরং বেশি করে তরকারি করে নে, একদম রাতের জন্যও রেখে দিবি। তাই ভাবলাম হ্যাঁ ঠিকই বলেছে। তো তাই জন্য ফুলকপি একটুখানি ছিল, তো ফুলকপি আলু দিয়ে আরও পনির তরকারিটা করব, একটু বেশি করে করব, রাতের বেলাও পরোটা খাওয়া হয়ে যাবে। এদিকে মেয়েকে আঁকতে দিয়ে এসেছিলাম, তো মেয়ে দেখো এই জলপরিটা এঁকেছে আর আমাকে দেখাতে নিয়ে এসেছে যে মা কেমন হয়েছে বলো। তো আমি বললাম হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আর যেই আমি ভিডিও করেছি, মেয়েকে বলেছে ও দাদাকে যে আমি ভিডিও করেছি কেমন এঁকেছে না এঁকেছে বন্ধুদেরকে দেখিয়েছি, অমনি ছেলেটাও বললো তাহলে আমিও দেখাবো, তাই ও দেখাতে নিয়ে এসেছে। দেখো ও কৃষ্ণটা এঁকেছে, কত সুন্দর লাগছে না দেখতে কৃষ্ণটা, খুব সুন্দর লাগছে দেখতে।
সবাইকে বল।
আর কিছু দেন, দুটো দুটো করে দেন, দুটো দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমাকেও দুটো দুটো করে দেন, আমি দুটো খাতা নিয়ে যাবো আজকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও।
বেশ ভালোই এঁকেছে বলো দুজনে। যাই হোক, মেয়েটা তো এই কয়েকদিন আগেই ভর্তি হয়েছে, একটু একটু করে শিখছে, যাই হোক ভালোই হয়েছে। আর দুজনকে না এই আঁকাতে ব্যস্ত করে দিই এই কারণের জন্য, যাতে ওরা কোনো কিছু নিয়ে ব্যস্ত থাকে আর আমরা একটু শান্তি মনে কাজ করতে পারি। না হলে ওদের ওই কিছুক্ষণ খেলবে তারপরে আবার মারপিট শুরু করবে, এই কাজ করতে করতে সবসময় দৌড়ে যেতে যেতে না মাথা খারাপ হয়ে যায়। ওই জন্য ওদেরকে যে মানে একটা কাজে ব্যস্ত করিয়ে দিয়ে আমরা নিজেরা কাজ করি আর কি। যাই হোক, এখানে ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর পনিরটাও ভেজে নিলাম। এখন ফুলকপি আলুটাকে ভেজে নিয়ে তারপরে মশলা কষিয়ে পনিরটা রান্না বান্না করব। পনির খেতে অনেকে বেশ ভালোই বাসে, বাট আমার সত্যি কথা বলতে কি পনির অতটাও ভালো লাগে না। খাই, এই নয় যে খাই না, খাই, বাট প্রিয় জিনিস নয়। অনেকে পনির খেতে ভীষণ ভালোবাসে, বাট আমার পনিরের থেকে সোয়াবিনটা বেশি খেতে ভালো লাগে। আর আমার মেয়ে তো পনিরই খেতে চায় না, ওকে তবুও আমি বকে বকে আরও পনিরটা খাওয়াই, কারণ না খেলে তো হবে না, না সব জিনিসটাই খেতে হবে। পনির বলো, ডিম বলো, মাছ মাংস সবই খেতে হবে, অল্প অল্প হলেও খেতে হবে, খাবো না বললেই তো হবে না। আর ও ডিমটা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে মেয়ে, আমার মতো। আমি যেমন ডিম খেতে ভীষণ ভালোবাসি, ও তেমনি ডিম খেতে ভীষণ ভালোবাসে। তো আজকে রান্নাবান্না হয়েছে অনেক কিছুই। ভাতে না পরে আলু দিয়ে দিয়েছিলাম, তো আলু ভাতে ডাল, পটল ভাজা আর পনিরের তরকারি, আর তার সাথে হয়েছে একটা লটপটে, মানে কি বলবো, জায়ের বাপের বাড়ি থেকে কুমড়ো ডাঁটা দিয়েছিল, তো সেটা ফ্রিজে ছিল, আজকে বার করে ওই কুমড়ো ডাঁটা, কুমড়ো বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি মতো করা হয়েছে। তো এই হলো রান্নাবান্না। রান্নাবান্না গুছিয়ে আমি এদিকে বাথরুমে চলে এলাম। এই সব কিছু ভিজিয়ে দিয়েছিলাম আর কি। দেখলাম যে বৃষ্টিটা কমে গেছে, তো ভাবলাম না তাহলে সব ভিজিয়ে দিই, কাচাকাচিটা করে নিই, বেকার জমিয়ে রেখে লাভ নেই, কালকে আবার রবিবার, তাহলে আমাকে অনেকটা কাচতে হবে। তাই ভাবলাম না বৃষ্টি যখন কমে গেছে তাহলে ছাদে দেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না, আমি সব কিছুই কেচে নিই। তাই ভিজিয়ে দিয়েছিলাম, নাহলে হয়তো সব জমা করে রাখতে হতো, কারণ বৃষ্টি হলে আমি এত জামা কাপড় তো দিতে পারতাম না, কারণ ছাদ ছাড়া এত জামা কাপড় দেওয়া সম্ভবই হতো না। জামা কাপড় কাচতে গিয়ে আমি তো পুরো ভিজে গিয়েছি, তো স্নান আর করবো না, কারণ সকালবেলা স্নান করেছিলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর এখন স্নান করবো না, ভাবছি নিচে গিয়ে চেঞ্জ করে নেবো।
তো এই দেখো ছাদ ভর্তি সব শুকিয়ে দিয়ে গেলাম। এই যে এখনও মেঘলা হয়ে রয়েছে, রোদ হালকা হালকা বেরোচ্ছে। তো যাই হোক, শুকবে তো না সেটা তো বুঝতে পারছি। তো যাই হোক, জলটা ঝরলেই হয়ে যাবে, তারপর বিকেলবেলা তুলে নিয়ে যাবো, আবার কালকে দিলে শুকিয়ে যাবে। যাই হোক, বৃষ্টিটা থেমে গেছে বলে এত কিছু কাচতে পারলাম না, হয়তো কাচতে পারতাম না। তো চলো নিচে যাই, পরে কথা বলছি।
আবারও কিছুক্ষণ পরে তোমাদের সাথে দেখা হচ্ছে খেতে বসে। তো আজকে কী কী হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। চচ্চড়ি, পটল ভাজা, তেল লঙ্কাতে আলুটাকে বেশ সুন্দর মাখিয়েছিল যা, আর ডাল, পনিরের তরকারি। খাওয়া দাওয়াটা কিন্তু দুপুরবেলা বেশ জমেছিল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা, সকালে ভালো থেকো।